শেষ হলো তিন দিনের জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের তেতাল্লিশতম বার্ষিক অধিবেশন। অনুষ্ঠানে একুশে পদকপ্রাপ্ত প্রয়াত বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ারকে রবীন্দ্র পদক ও গুণীজন সম্মাননা জানানো হয়েছে। সম্মাননা গ্রহণ করেন শিল্পীর স্বামী সারোয়ার ই আলম। শাকের আদনানের রিপোর্ট।
সমগ্রতায় রবীন্দ্রনাথের সঙ্গে অন্য সঙ্গে নজরুল, রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের জীবনের সঙ্গে যেভাবে জড়িয়ে আছে, আমি একদিকে অনেকেই বলবে পরিবার একটা বিপুল একটা একটি বলা যায় উদ্যোগ, কিন্তু
সংস্কৃতির শক্তিতে বলবান হয়ে নবপ্রত্যয়ে এগিয়ে চলো এমন সংকল্প নিয়ে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের তেতাল্লিশতম বার্ষিক অধিবেশনের সমাপনী ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবনে।
এবং ধন্যবাদ জানাই।
আয়োজনে অংশগ্রহণ করেন সংস্কৃতিমনা ও সঙ্গীতপ্রেমীরা।
প্রসারিত করতে হবে নানা রকম নতুন যাত্রা।
প্রধান অতিথি ছিলেন বরেণ্য চিত্রশিল্পী রফিকুন নবী।
রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ জার্মান একজন
অস্থির সময় পার করছি, সমস্ত পৃথিবী জুড়ে এক এক অবক্ষয় চলছে, মূল্যবোধের অবক্ষয়। এই অবক্ষয় আমাদের মন, আমাদের বোধ, আমাদের চিন্তা ভাবনা, আমাদের কল্পনার জগৎ একেবারে আচ্ছন্ন হয়ে রয়েছে এক অবক্ষয়। এই অবক্ষয় থেকে বেরোনোর পথ তো আমাদের রবীন্দ্রনাথই দেখিয়েছেন।
জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ সেই মুক্তির লড়াইয়েরই একটা প্রত্যয় নিয়ে সংস্কৃতিকে, শিল্পকে এবং বিশেষভাবে সঙ্গীতকে বরণ করে তাদের যাত্রা শুরু করেছিল উনিশশো একাশি সালে। আজকে সেই দিনটির কথা, সেই সময়ের কথা মনে হয়।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ইসলাম বললেন যে আমরা যখন এখানে।
Shaker Adnan, Channel I, Dhaka.